নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানির আরেকটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। দিনটা আজকে বৃহস্পতিবার। আজকের কিন্তু দিনে সমস্ত গৃহিণীদেরই প্রত্যেক দিনের তুলনায় কাজ একটু বেশি থাকে। আজকে ব্লগটা শুরু করছি একেবারে কিন্তু ঘুম থেকে ওঠা থেকে। ঘুম থেকে উঠে গেছি আর দেখো বোধবাবু এখানে এসে কিন্তু একেবারে আমার কাছে ঘুরঘুর করছে। যদিও প্রত্যেক দিন রাতে বোধ আমাদের সঙ্গেই ঘুমোয়, তবুও ও তো ওঠে একটু আমাদের থেকে আগে। আমি যখনই উঠি ও একদম দৌড়ে এসে আমার কাছে চলে আসে। আজকে আবার উঠতে কিন্তু একটু দেরি হয়ে গেছে, মানে আজকে উঠতে উঠতে প্রায় 7:30 বেজে গিয়েছিল। তো যাই হোক, প্রথমে উঠেই যেই কাজটা প্রত্যেক দিন সবার আগে করি, যে দুয়ারের সামনে একটু জল দিয়ে দিই। কী বলতো, এই দুয়ারের সামনে জল প্রত্যেক দিন সকালে উঠে দিতে হয়, বাড়ি থেকে কেউ বেরোনোর আগেই। এরপর দেখো বোধবাবু এখানে এসে গেছে ওর বিস্কুট নিতে, ওকে বিস্কুটটা দিয়ে দিলাম, ও চলে গেল। এরপর আমিও বাসি কাপড় ছেড়ে আমার সমস্ত কাজকর্ম করা শুরু করে দিয়েছি। বৃহস্পতিবারটা এলেই কিন্তু মনে হয় যে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। তবে যাই হোক, প্রত্যেক দিনের মতো কাজকর্ম তো থাকবেই। চলো আজকে কিছু কথা বরং শেয়ার করে নেওয়া যাক। এই যে আমরা প্রত্যেক দিন উঠে বাসি দুয়ারে জল দিই, বলো তো কেন, এটা কেন দেওয়া এতটা গুরুত্বপূর্ণ? এরকম বলা হয় যে প্রত্যেক দিন কিন্তু সকালে লক্ষ্মী দেবী আমাদের ঘরে ঢোকেন, মানে আমাদের ঘরের যেটা সদর দরজা বলো বা যেই দরজা দিয়ে আমরা ঘরে প্রবেশ করি, সেখান দিয়ে কিন্তু লক্ষ্মী দেবী ঘরে ঢোকেন। আর আজকের দিনটাই যেহেতু লক্ষ্মী দেবীরই বার, বৃহস্পতিবার, তো আমাদের কিন্তু সব সময় আমাদের ঘরের সদর দরজায় জল দিয়ে রাখা উচিত। আমাদের ঘরের যেটা আমাদের মূল দরজা, প্রবেশদ্বার, সেটা কিন্তু সবসময় একেবারে পরিষ্কার করা উচিত। বলা হয় মা লক্ষ্মী এই দরজা দিয়ে ঢোকেন এবং ঢুকে আমাদের গৃহে অধিষ্ঠান করেন। আর যদি ওই প্রবেশদ্বারটাই পরিষ্কার না থাকে, প্রবেশদ্বারটাই যদি নোংরা থাকে, তাহলে কিন্তু মা লক্ষ্মী সেই বাড়িতে বিরাজমান হন না। তো সেই জন্য প্রবেশদ্বারটা কিন্তু সবসময় একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। কী বলতো, সংসারের এইসব ছোট ছোট জিনিসেই কিন্তু আমাদের সৌভাগ্যের চাবিকাঠি লুকিয়ে থাকে। দেখো, লজিক দিয়ে ভাবতে গেলে তো অনেক কিছুই ভাবা যায়, কিন্তু কিছু কাজ যদি আমরা বিনা লজিক দিয়ে ভেবে করেই থাকি, তাতে কি আমাদের কিছু অমঙ্গল হবে? মোটেও না। তাহলে করতে কোনো বাধা নেই। তো এখানে ওর জন্য আগে একটু চা করে নিয়েছি, ওকে আগে চাটা দিয়ে নেব, তারপর তোমাদের সাথে গল্পও করতে থাকবো আর সাথে নিজের কাজকর্মগুলো করতে থাকবো।
বোধ নিজের বিস্কুটগুলো খেয়ে আবার চলে এসছে, ভাবছে এখন ওকে যেই বিস্কুটগুলো দেওয়া হচ্ছে সেটার সাথে সাথে ও হয়তো আরও কিছু বিস্কুট খেয়ে নেবে। আমাদের সবার ছোট্ট বাচ্চাটা। কি বলতো, এই বৃহস্পতিবার হলেই না সকাল থেকে মাথার মধ্যে একটার পর একটা কাজ ঘুরতে থাকে। তবে কি বলতো, যে কোনো জিনিস না পরিকল্পনা করে যদি কাজগুলো করা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখো আমি জানি সবসময় কিন্তু এত পরিকল্পনা করে কাজ করা সম্ভব হয়ে ওঠে না, তাও যদি আমরা পরিকল্পনাটা কিছুটা করে রাখি, এতে কিন্তু আমাদের সংসারে কাজ করতে যেরকম সুবিধা হবে সেরকম কিন্তু কাজগুলো স্টেপ বাই স্টেপ খুব তাড়াতাড়ি আমরা শেষ করে নিতে পারবো। তো ওকে চা করে দেওয়া একেবারে কমপ্লিট। এবার এই যে তোমরা যে দেখছো ওভেনের দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে একটা সসপ্যান একদিকে একটা সিলভারের বাটি, এই দুটোতেই কিন্তু আমার জিনিসই আমি রেডি করছি। এই সিলভারের বাটিটায় করবো একটু গ্রিন টি, আর ওদিকে আমি করে নিচ্ছি ডিটক্স ওয়াটার। গ্রিন টিটা করে কিন্তু একটু আমি ফ্লাস্কের মধ্যে রেখে দেবো, ওটা কিছুক্ষণ না হয় পর খাবো, আর ডিটক্স ওয়াটারটা খালি পেটে খেয়ে নেব। এই দেখো কালকে রাতে একটু জিরা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে 2-3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে খেয়ে নেব। আর আমি কিন্তু সবসময় বাড়িতে পাতা দেওয়া গ্রিন টি খাই, আমি কিন্তু টি ব্যাগ খুব একটা ব্যবহার করি না, কারণ টি ব্যাগের থেকে পাতা দেওয়া গ্রিন টি খেলে কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে একটু বেশি উপকারী। তো এখানে ওই সমস্ত রেডি হয়ে গেছে। এরপর যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে আজকে ভেবেছি সকালে একটু ম্যাগি করব, সেদ্ধ ম্যাগি না, আজকে ম্যাগিটা করব ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে। তো সেই মতো আগে আলুটা একটু কেটে প্রথমে আলুটা ধুয়ে নিয়ে কিছুক্ষণ জলটা ঝরিয়ে নেব, তারপর কিন্তু আস্তে আস্তে ক্যাপসিকাম কেটে বাকি সমস্ত সবজিপাতিগুলো কেটে নেব। আলুটা একটু দেখবে আগে থেকে কেটে জলটা ঝরিয়ে নিলে আলুটা কিন্তু খুব ভালো ভাজা হয়, আর আলুটা কিন্তু একেবারেই গায়ে গায়ে লেগেও যায় না। এই ক্যাপসিকামটা যে ফ্রিজে ছিল বেশ কিছুদিন দেখাই হয়নি, আজকে হঠাৎ যখন ফ্রিজের ড্রয়ারটা খুলছি দেখছি এখানে একটা ক্যাপসিকাম আছে। তো ভাবলাম ক্যাপসিকামটা ম্যাগিতে দিয়েই দিই, কারণ ক্যাপসিকামটার যেরকম অবস্থা আর এক দুদিন গেলে কিন্তু এটা আর খাবার পর্যায়ে থাকতো না। এমনিতে আমরা একদম সবজিপাতি কিচ্ছু নষ্ট করি না, যাই না কেন ক্যাপসিকামটা কিভাবে একদম কিন্তু চোখ এড়িয়ে গেছে। তো যাই হোক, ক্যাপসিকাম আলু কাটা শেষ, এবার একটু পেঁয়াজকে একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর এখানে একটু লঙ্কা কেটে নিচ্ছি। আজকে কিন্তু অনেক দিন পর ঘরে ম্যাগি হচ্ছে। তোমরা এর আগে নিশ্চয়ই দেখেছো আমরা চাউমিন বানাই, লুচি বানাই, অনেক সময় ইডলি আনা হয়, কচুরি আনা হয়, উপমা হয়, সুজির ছিলা বানাই, বাট ম্যাগিটা বহুদিন পর হচ্ছে। এই দেখো এখানে কিন্তু ম্যাগিটা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো যে ম্যাগির ছোটো ছোটো প্যাকেটগুলো আছে সেইগুলো আমি আজকে এরকম কিন্তু 5 প্যাকেট নিয়ে নিয়েছি। এরপর এরকম করে করব। অন্য সময় যখন ম্যাগিটা করি তখন কিন্তু ওতে একটু গাজর দিই, আজকেও গাজর ছিল, কিন্তু এই কদিন না ছিলাতে এত গাজর খেয়েছি আজকে আর একদম ওই জন্য ম্যাগিতে গাজর দিতে কিন্তু মনটা চাইলো না। কাঁচা বাদামও ছিল, ভাবলাম একটু বাদাম ভেজে দেবো, কিন্তু আজকে ম্যাগিটা খুব হালকাভাবে খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আজকে ডিমও দেইনি, বাদামও দেইনি, কিচ্ছু না। আজকে কিন্তু এই তরি তরকারিগুলো দিয়ে করেছি। জলটা এখানে ফুটে গেছে, ম্যাগিটা এর মধ্যে দিয়ে দিলাম।
আর এই ম্যাগিটা সেদ্ধ হতে হতে আমি যেটা করব, আমি আগে আমার ডিটক্স ওয়াটারটা খেয়ে নেব।
অনেকগুলো কাজ করা হয়ে গেল, এবার একটু বসে ডিটক্স ওয়াটারটা খেয়ে নিচ্ছি। কোনোদিন এইভাবে কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলি না, কিন্তু ভাবছি যেগুলো করি না সেগুলো একবার করে দেখতে তো কোনো অসুবিধা নেই। সেই জন্য এই যে দেখো ডিটক্স ওয়াটার এতটা খেয়ে নিয়েছি, আর এইটুকু খেলে একেবারে শেষ। খেতে খুব একটা মন্দ লাগে না, তবে যারা প্রথম প্রথম খাবে তাদের মনে হবে খুব বাজে, আমারও একদম ভালো লাগতো না। এখন আর ভালো লাগা না লাগা দিয়ে ভাবি না, শরীরটা যাতে একটু ভালো থাকতে পারে সেটাই হচ্ছে মেন প্রায়োরিটি। চলো বাকি কাজগুলো সেরে ফেলি, আজকে আবার বৃহস্পতিবার, অনেক কাজ পড়ে আছে।
আজকে আবার গ্রিন টিটা যখন ঢালছিলাম, তোমরা ভাবতেই পারো যে এখানে মগে কেন ঢালছি। ভেবেছিলাম যে টিফিনটা খেয়ে তারপরে গ্রিন টিটা খাবো, যেহেতু ডিটক্স ওয়াটারটা খেয়েছি। তো গ্রিন টিটা ঢালতে গিয়ে বোঝো আজকে এমন এসে একটু আমাকে নাড়িয়ে দিয়েছে, আবার হাত থেকে একটু গ্রিন টি কিন্তু পড়েও গেছে। তো ফ্লাস্কে ঢেলে নিলাম, আর একটু এক্সট্রা ছিল সেটুকু ভাবলাম এক চুমুক দিয়ে আমি খেয়ে নিই, কারণ গ্রিন টি খেতে আমি বরাবরই ভীষণ ভালোবাসি। এখানে মোটামুটি ম্যাগির সমস্ত তরিতরকারি রেডি। এবার এখানে আগে একটু রাইস ব্র্যান অয়েলটা নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে কুচনো পেঁয়াজ এবং কুচনো লঙ্কা কুচি দিয়ে নেব। এই দেখো সুন্দর করে আগে দিয়ে নিচ্ছি। সকালের ব্রেকফাস্ট কিন্তু আমাদের কোনো দিন স্কিপ করে যাওয়া উচিত না। কেন বলো তো? এই সকালে দেখবে অনেকে ভাবে যে সকালে কিছু খাবো না, একেবারে আমরা দুপুরে খাবো। এতে কিন্তু আমাদের ওজন একেবারেই কমে না, বরং আমাদের ওজন কিন্তু এতে বেড়ে যায়। সকালের কিন্তু ব্রেকফাস্ট সব সময় আমাদেরকে একটু হেভি করা উচিত। আমি এটা বলছি না যে আমরা ডেলি চাউমিন, লুচি আর ম্যাগি খেয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট করব, কিন্তু আমরা যাই খাই না কেন সেই খাবারটা একেবারে কিন্তু সলিড হতে হবে, যাতে সেটা পেটে অনেকক্ষণ থাকে। দুপুরের লাঞ্চটা আমাদের করতে হবে মিডিয়াম, আর ডিনার করতে হবে খুবই অল্প। এতেই কিন্তু আমরা একটা হেলদি লাইফস্টাইল লিড করতে পারবো। এখানে সমস্ত সবজিপাতিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম, মোটামুটি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে ম্যাগিটা দিয়ে একটু লবণ দিয়ে নেব, আর যে ম্যাগি মশলা আছে সেটা অল্প একটু দিয়ে নেব। ব্যাস, ম্যাগি আমাদের একেবারে রেডি। ও আবার এখন বাজারে গেছে, ওকে বললাম আজকে একটু বাজারপাতি করে আনো। মানে তোমরা তো দেখেইছো বাজার আগের দিন অনেক ছিল, ওই এক দুটো জিনিস একটু আলু রসুন আর বললাম একটু মাছ এনে রাখো, কারণ কাল পরশু যেহেতু দোল আছে, হোলি আছে, আর কিন্তু বাজারে বেরোতে পারবে না, ওই বেরোলেই কিন্তু রাস্তায় সবাই রং দিয়ে দেবে। আচ্ছা ভালো কথা, তোমরা কে কে বলো তো খুব ভালো করে দোল খেলো আর কে কে একদম ভালো করে জমিয়ে রং মাখো? যে যে মাখো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আজকে আমাদের কিন্তু ন্যাড়া পোড়া হবে, আর কালকে আমরা আবির খেলবো। আজকে স্কুলেও কিন্তু আমরা খুব সুন্দর করে রং খেলেছি বাচ্চাদেরকে নিয়ে, খুব ভালো লেগেছে। তবে যাই হোক, ছোটোবেলায় সেই যেরকম একদম অনেক খেলতাম, মানে যাকে পাচ্ছি রং মাখিয়ে দিচ্ছি, পিচকারি
এখন অতটা কোনো ক্রেজ নেই, তবে আবির খেলতে এখনও কিন্তু ভীষণ ভালো লাগে। কালকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকে ন্যাড়াপোড়া কেমন হলো, কালকে কী রং খেললাম, সেগুলো সব তোমরা দেখতেই পাচ্ছ। আগের দিন কিন্তু এই শোপিসগুলো আমি ধুয়ে রেখেছিলাম, আর এগুলো কিন্তু শুকাতে একটু টাইম লাগে। ওপরটা শুকিয়ে গেল, ভেতরগুলো কিন্তু শুকাতে টাইম লাগে। কালকে সারাদিন এগুলো রোদ খেয়েছে, ওজন্য আজকে তাকটা মুছে এগুলো কিন্তু তাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। কেমন লাগছে নিশ্চয়ই জানিও। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ওকে বলেছিলাম যে বাজার থেকে মাছ এনো, ভেবেছিলাম ও যদি মাছ আনে দেখে নেবো আর কী কী মাছ আনছে, তারপর একসঙ্গে করব। আর এই মাছগুলো আগের দিনেরই আনা ছিল, আমি ফ্রিজে রেখেছিলাম। তবে মা বলল আজকে আরও সঙ্গে অনেক কিছু আছে, আজকে আর বেশি মাছ করার দরকার নেই, আজকে সঙ্গে শাক ভাজা থাকছে, পটল পোস্ত থাকছে, ডাল থাকছে, সেই জন্য ভাবলাম চলো যা আছে সেটা দিয়ে একেবারে ম্যারিনেটটা করে দিই। কারণ আমাকে আবার কিন্তু ঘড়ির কাঁটা জানান দিচ্ছিল যে এখানে যদি বেশি দেরি করি ওইদিকে আবার দেরি হয়ে যাবে। তো যাই হোক, চটপট একটু মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তোমাদেরকে ব্লগের শুরুতেই যেই কথাটা বলছিলাম, আমাদের কিন্তু দুয়ার কোনো দিন বাসি রাখতে নেই। কেন বলো তো? দেখবে যদি আমাদের দুয়ার হচ্ছে বাসি থাকে না, তাহলে কিন্তু আমাদের সৌভাগ্য এক জায়গায় এসে একেবারে থেমে যায়। এই যে আমরা লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী দেবীর পা আঁকি সদর দরজায়, কেন আঁকি? তার তো কারণ একটাই, যাতে সেই পা দেখে লক্ষ্মী দেবী আমাদের ঘরে ঢুকে আসেন এবং আমাদের ঘরে এসে অধিষ্ঠান করেন। তবে শুধুমাত্র বাসি দুয়ার বলে না, যদি আমাদের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আগোছালো না থাকে, ঘরে কোনো ঝুট ঝামেলা অশান্তি না থাকে, সবার মধ্যে একটা ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা বিরাজ করে। আর যেই ঘরে কেউ উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে না, সবাই একটা সুন্দর শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করবে, সেই ঘরেই কিন্তু সৌভাগ্য এবং শান্তি সর্বদা বিরাজমান হবে। এই যে দেখবে আমরা ধুনো দিই, ধুনো কি আমরা শুধুমাত্র ঠাকুরদেরকে উদ্দেশ্য করে দিই? সেটাও না, এটার কিন্তু একটা লজিক্যাল দিকও আছে। ধুনোর যে ধোঁয়াটা, সেটা কিন্তু আমাদের ঘরের সমস্ত নেগেটিভিটিকে কাটিয়ে দেয়। সেটা কিন্তু আমাদের ঘরে যেই সমস্ত নেগেটিভ এনার্জিগুলো থাকে ওগুলোকে কিন্তু একেবারে শেষ করে দিয়ে আমাদেরকে একটা কিন্তু দেখবে পজিটিভিটি দান করে। দেখবে যখন আমরা মন্দিরেও যাই বা আমরা ঘরেও যখন ধুনো জ্বালাই, চারদিকে ধুনোর ধোঁয়াটা ছড়িয়ে যায়, তখন কিন্তু মনে একটা আলাদা রকম শান্তি লাগে। কেন বলো তো? আমাদের ঘর থেকে ওই নেগেটিভ এনার্জিটা দূর হয়ে আমাদের ঘরে কিন্তু একটা পজিটিভিটি এসে যায়। তাপসী দেবনাথ আমার আগের ব্লগে বলেছ যে তোমার রুম ডিপ ক্লিনিং করতে খুব ভালো লাগে, আর তুমিও আসবাবপত্র গোছাতে, কিচেন ক্লিনিং করতে বা রুম ডিপ ক্লিনিং করতে খুব ভালোবাসো। তাহলে তো আমাদের হ্যাবিটগুলো বলা চলে একই রকম। আমিও কিন্তু ডিপ ক্লিনিং করতে, মোটামুটি ঘরের সমস্ত রকম কাজকর্ম করতেই ভালোবাসি। শুধু যেই তিনটে কাজ করতে ভালোবাসি না, সেটা তো আমি আমার কালকের ব্লগে তোমাদেরকে বললামই। সেগুলো ছাড়া কিন্তু মোটামুটি সমস্ত রকম কাজকর্ম করতেই সংসারের আমি খুব ভালোবাসি। তুমি এটাও বলেছো যে আমার রুমে হালকা কালারের বেডশিট বেশি মানায়, এই কথাটা তুমি একেবারেই ঠিক বলেছো।
কিন্তু কি বলতো, বহু দিন আমি কোনো ডার্ক কালারের বেডশিট কিনিনি, সেই জন্য খুব ইচ্ছা হলো যে একটা ডার্ক কালারের বেডশিট কিনি, সেই জন্য কিনে ফেললাম। কত দিন হয়ে গেছে ওই সাদা বেডশিটই আমি কিন্তু এক নাগাড়ে পেতে যাচ্ছিলাম। আর আমার যেহেতু এই রুমের কালারটা একদিকে একটু মাস্টার্ড ইয়েলো আছে, তো সেই জন্য ভেবে দেখলাম যে এটার সাথে কিন্তু লালটাও খুব একটা হয়তো খারাপ লাগবে না। কিন্তু তুমি ঠিকই বলেছো, আমার নিজেরও কিন্তু হালকা কালারের বেডশিটই বেশিই ভালো লাগে। রঞ্জনাদি, তুমি জিজ্ঞেস করেছিলে যে আমার বাড়ি পদ্মপুকুরের কাছে কিনা। না, আমার বাড়ি পদ্মপুকুরের কাছে না, তবে আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোই কিন্তু পদ্মপুকুরের থেকে খুব একটা দূর না, কিন্তু একদম প্রপার কিন্তু পদ্মপুকুরেও আমরা থাকি না। তোমার সঙ্গে যদি কোনো দিন দেখা হয় তোমাকে বললে বোধহয় তুমি পুরোটাই বুঝতে পারবে। কিছু কিছু কারণ থাকে যার জন্য এখানে আমি পুরোটা ক্লিয়ারলি বলতে পারছি না, কিন্তু আমি একদম প্রপার কিন্তু পদ্মপুকুরেও থাকি না, পদ্মপুকুরের একটু আগে পরেই থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, যারা আমার নতুন বন্ধু হয়েছো, তাদের সবাইকেও আমি হার্টিলি welcome জানাই। এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসা আমার এগিয়ে চলার পক্ষে একান্ত প্রয়োজন। মাছগুলো এখানে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। আচ্ছা, তোমাদের কার কার বলো তো শ্বশুর বাড়িতে বা বাপের বাড়িতে এরকম নিয়ম যে লক্ষ্মী পূজার পর তোমাদের আমিষ খেতে হয়? আমার আবার শ্বশুর বাড়িতে জানো তো এরকম নিয়ম যে লক্ষ্মী পুজোর পর কিন্তু আমিষ খেতে হয়। তোমাদেরও কারোর এরকম কোনো নিয়ম আছে কি না সেটা কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা, ও বাজার থেকে এসে গেছিলো, সেই জন্য আগে ওকে একটু ম্যাগিটা বেড়ে দিলাম। আর আমি এখানে মাছগুলো সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, আমার মাছ ভাজা কমপ্লিট। আর এই যে মশলাটা দেখছো, আমি কিন্তু একটু আদা জিরা এইসব মশলা করে আগে একটু আমি ফ্রিজে রেখে দিই, কারণ এই মশলাটা আমার প্রায় প্রত্যেক দিনই লাগে। আর আমি যে রোজ ডিটক্স ওয়াটারটা খাই তাতে কিন্তু অনেকটা জিরা লাগে, ওই জিরাটা কোনো দিনই কিন্তু আমি ফেলে দিই না। প্রত্যেক দিন আদা কাঁচা লঙ্কার সাথে জিরাটা মিক্সড করে কিন্তু আমার মশলা একদম রেডি হয়ে যায়। তো আমার মাছের মশলা এখানে কিন্তু একেবারে রেডি। এখানে ঝোল ফুটছে, এক এক করে ভাজা আলু আর মাছগুলো ঝোলের মধ্যে কিন্তু ছেড়ে দেবো। কালকের আমার ব্লগটা অবশ্যই দেখো, কারণ কালকের আমার ব্লগটা হতে চলেছে খুবই স্পেশাল। কালকে কিন্তু আমার ব্লগে গোপালকে খুব সুন্দর করে পুজো দেবো, গোপালকে খুব সুন্দর একটা ড্রেস পরাবো, সঙ্গে থাকছে আজকে যে ন্যাড়া পোড়া হবে সেটার কিছু বিশেষ বিশেষ মুহূর্ত, আর একটু আধটু রং খেলা তো কালকে থাকবেই। এই দেখো বাজার থেকে ও আজকে কিন্তু কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছের বড় বড় পেটি। এই দেখো আমি কিন্তু পেটিগুলো ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। আগের দিন বাজার থেকে একটা লাউ এনেছিল, সেটা তোমরা সবাই দেখেইছিলে। আমি ওকে আজকে যাওয়ার আগে বললাম আজকে তাহলে একটু চিংড়ি নিয়ে এসো, একটু লাউ চিংড়ি তাহলে খাওয়া হয়ে যাবে, কারণ স্কুলেও আমার এই দুদিন এখন ছুটি আছে, আর সঙ্গে রোববার, মানে পরপর 3 দিন ছুটি। তো ঘরেই যখন থাকবো একটু, তখন লাউ চিংড়িটা যেহেতু একটু সময় লাগে করতে, কোনো অসুবিধাও হবে না। আর এই যে লাল শাকটা যেটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এখানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যতক্ষণ না জলটা একদম টেনে আসছে অতক্ষণ এটাকে ভালো করে ভেজে নেব। জলটা যখন টেনে আসবে তার মানে এটা আমাদের হয়ে গেছে।
মায়ের সঙ্গে এখানে বাগানে চলে এসেছি। মা আজকে পুজো দেবে, কারণ আমার কিন্তু এই সমস্ত কাজ করতে করতে প্রায় 9:45 বেজেই গেছে। সেই জন্য মায়ের সঙ্গে এলাম তোমাদের সবাইকে একটু বাগানটা দেখাতে যে আজকে কত বাগানে ফুল হয়েছে। মা গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছিল আর আমি মায়ের সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও ক্যামেরা করছিলাম। ওই দেখো আমাদের বাড়ির পিছনে ওই একটা ছোট্ট পুকুর যেটা খোঁড়া হয়েছে, তবে এটা কিন্তু পার্মানেন্ট না, এটা একটা জলা জায়গা ছিল, সেই জন্য এটা কিন্তু খোঁড়া হয়েছে। যে কোনো দিন এখানে বাড়ি হয়ে গেলেই এটা কিন্তু আর এরকম থাকবে না। আজকে আমাদের গাছে কিন্তু প্রচুর জবা ফুল হয়েছে। এমনিতে তো বাইরে থেকে আম পল্লব, পান, কলা সব আনাই হয়, তবে আমাদের গাছের ফুল ছাড়া আমাদের কিন্তু পুজো দিতে একেবারেই ভালো লাগে না। সেই জন্য যতই বাইরে থেকে আনা ফুল থাক, বাট গাছের ফুলটা চাই। আর আজকে এত ফুল হয়েছিল ওই জন্য তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। কিন্তু যাই হোক, এরপর মা চলে গেছিলো পুজো দিতে, আর আমি একেবারে কিন্তু স্নান করে একেবারে রেডি হয়ে আমি আমার স্কুলে কিন্তু রওনা দিয়েছি। স্কুলে গিয়ে আজকে সবার সাথে খুব ভালো করে আসার আগে একটু রং খেলেছিলাম। আর যাই হোক, এ সমস্ত করতে করতে আমার কিন্তু সময় একেবারে কমপ্লিট। তোমরা সবাই জানিও আমার আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই জার্নিতে অবশ্যই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো It'zIshani. Tata!